হাত পায়ে ঝিঝি ধরলে করণীয় কি? এটা খুব কমন না, আমরা অনেকেরই হাত পায়ে হঠাৎ করে ঝিঝি ধরে যায়। অনেকক্ষণ কেউ যদি বসে থাকে এবং অনেক সময় হাতটা চেয়ারের উপরে, হাতলের উপরে রেখে অনেক সময় ঘুমিয়ে পড়ে বা রেস্ট নেয়, বা ঘুমের ঘুমের মধ্যেও ঘুম থেকে মধ্যে অনেকে ঝিঝির জন্য জেগে ওঠে। তার মানে হচ্ছে যদি নার্ভটা, নার্ভের যে আমাদের ট্রান্সমিশন হয়, আমাদের নার্ভ ট্রান্সমিশন, ইলেকট্রিক ট্রান্সমিশন, এটা যদি কখনো ইম্পেয়ারমেন্ট হয়, তার মানে হচ্ছে আমাদের শরীরে যে রক্ত সঞ্চালন হচ্ছে সব জায়গায়, সেইভাবে নার্ভেরও রক্ত সঞ্চালন দরকার পড়ে। তাহলে নার্ভটা যে রক্ত সঞ্চালন, যে রক্তনালী দিয়ে সে রক্তটা পায়, কখনো যদি সেই রক্ত সঞ্চালন সেটা বন্ধ হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে নার্ভের রক্ত প্রবাহিত হচ্ছে না, তখন নার্ভের যে কাজটা থাকে সে কাজটা হচ্ছে না। সেই কাজটা তখন নার্ভ জানান দেয় যে তার ঝিঝির মাধ্যমে। ঝিঝি মানে হচ্ছে নার্ভটা তখন কাজ করতে পারছে না, তখন সে শরীরকে বলে যে আমাকে ঠিক করে দাও। তাহলে সে ঠিক করার প্রসেসটা কি? খুব স্বাভাবিকই, মানুষ এটার জন্য চিকিৎসা লাগে না, সে একটু নড়ে চড়ে বসে বা যে অংশটা চাপ খেয়েছিল সেখানে একটু মাসাজ করে, তাহলেই দেখা যাচ্ছে যে ওই মুহূর্তে ঝিঝিটা কমে আসে। এবং কিছু সময় পরে যখনই ওই রক্ত সঞ্চালনটা চালু হয়ে যায়, যে রক্তনালীটা চাপ খেয়ে যে ঘটনা হচ্ছিল, তখন কিন্তু ঠিক হয়ে যায়।